এই যে শোনো চট্টগ্রাম যেমন সুন্দর যে প্রাকৃতিকভাবে বরা তুমি আমাকে তোমার জীবনসঙ্গিনী হিসেবে ভাবতে পারো সেরা কর্ণফুলি পেপার মিল যেমন সাদা কাগজের জন্য বিখ্যাত তেমনইভাবে তুমি আমাকে সাদা মনের মানুষ ভাবতে পারো তুমি যদি আমার মনটাকে সৌদিয়ার প্রজেক্টের পাহাড়ের মতো কণ্ড কণ্ড ভরে দাও আমি কর্ণফুলি নদীর পানির মতো নিঃশব্দে সহ্য করে নেব আমার মনটা কিন্তু সাজেকের রাস্তার মতো আঁকা তুমি আমাকে কেফিএম ক্লক টাওয়ারের মতো সোজাসুজি ভাবতে পারো মানুষের মন ভালো না থাকলে কাত্তায় লেগে বসে যেমন সময় কাটে আমিও তোমার মন খারাপে তোমার পাশে বসে সময় কাটাবো চট্টগ্রাম চা বাগানে যাওয়ার জন্য যেমন বাধা নেই তোমার জন্য আমার মনে কোনো বাধা থাকবে না চট্টগ্রাম ফেরিঘাটে ফেরি যেমন বড় বড়ো যানবাহন নিয়ে নদী পার হয় তেমনইভাবে বড় বড় কষ্ট নিয়ে তোমার জীবন যুদ্ধ হব তুমি আমার সাথে হাজার ঝগড়া করলেও আমি সব মেনে নিব কারণ আমি বহদ্দার হাটে জেমে পড়ে থাকা মানুষ আমি কিন্তু হাবিবাইয়ের মতো জুড়ে জুড়ে বাইক চালিয়ে তোমার কাছে যাব না আমি তোমার মনে ওইভাবে যাব যেভাবে কচ্চপ করকুশের কাছ থেকে জয় পেয়েছে বিমানে ভ্রমণ করার মতো সামর্থ্য হয়তো আমার নেই তবে আমি ইকু কেবল কার দিয়ে আকাশপথ ঘুরে দেখাবো রাঙ্গুনিয়া সড়ক দুর্ঘটনার মতো কিছুদিন পর অ্যাক্সিডেন্ট হতে চাই না আমি তোমাকে সাইকেলের পিছু করে পুরো শহর ঘুরে দেখাবো অবশেষে বলতে চাই বুকের বাম পাশে হাত না থাকলে মানুষ যেমন বেঁচে থাকতে পারে না তেমনইভাবে তোমাকে ছাড়া আমি থাকতেও পারবো না অনেক ভালোবাসি মন খারাপ থাকলেও তোমার হাসি দেখে আমিও হাসি আবারও বলছি তোমাকে এই ভালোবাসি